চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছে। আর এই দেখো, এই রান্নার রেসিপিটা আজকে করবো। কি রান্না বলো তো? দেখতে তো কেমন লাগছে, কেমন লাগছে না ভালো লাগছে না খারাপ লাগছে তোমরাই বলবে। আর চলো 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 ওই মাছটাকে ধুয়ে পাকলি সাফ করে দেবো। দেখো কীরকম জল বেরিয়ে রয়েছে, এখনও ধোয়া হয়নি, ওই জন্য এরকম জল, তোমরা কিছু মনে করো না, কারণ আমি এখনও ধুইনি পরিষ্কার করে। আর সেই মাছ দেখো, যেই মাছ লোকেই খেত না, হ্যাঁ বাজারে পড়ে পড়ে থাকতো, বিক্রি হতো সেই কম দামি কমে। আর সেই মাছ এখন বাবা বাজারে ও হাই লেভেলের একদম, এই মাছের দাম যা, ওরে বাবা, লোকে এখন ছুতেও ভয় লাগে। আর এখানে পাবদা মাছ, পাবদা মাছের ঝাল করবো না, ঝাল করবো আমরা যেরকম পাতলা পাতলা বলি সেরকম এক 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 রকম রানে। যাই হোক, এই মাছ দেখো ভাজতে শুরু করে দিলাম। এই কড়াইটা একটু লেগে যাচ্ছিলো, তাই এই কড়াইতে দিয়ে আবার ভাজতে শুরু করলাম। ওই জন্য ভাজাভুজি পর্ব শুরু হলো। হ্যাঁ, একটা কথা বলে দিই, আমি কিন্তু আমার নিজের রান্নাঘরে রান্না করছি না, আমি অন্য রান্নাঘরে রান্না করছি। যাই হোক, রান্নাঘর তো আমার না, আমার নিজের না, ওই জন্য বলিয়ে দিলাম অন্য রান্নাঘরে রান্না করছি। তা বলে ভাবো না অন্য কারোর বাড়িতে, আমার নিজের বাড়িতেই, মানে বাপের বাড়ি। যাই হোক, রান্না হচ্ছে তোমার আমাদের এখন যেখানেই যাই আমাদের রান্না করতেই হবে, কিছু করার নেই। কপালটা যায় রান্নার তলিতে, রান্না করতে করতে যেখানে যাব রান্না করতেই হবে, কিছু করার নেই। তাই তো সবাই রান্না করে, যেখানেই যাও না কেন। পিকনিক টিকনিক গেল, সেখানে সবাই মিলে, মানে যখন লোক না নেয় সবাই মিলে রান্না করে, তাই বললাম। মজা করতে গেল রান্না, বন্ধুবান্ধব একটা মিলে আড্ডা দেবো, তাও রান্না, সবাই রান্না। রান্না হচ্ছে ব্যস্ত, খাওয়া দাওয়া না হলে এখন চলে না, জীবনটাই মেন এখন খাওয়া দাওয়া। ঘুম থেকে ওঠো আর রাত পর্যন্ত খাওয়া, কী খাবো না খাবো, বাইরে বেরোলো কী খাবো না খাবো, সেই জন্য। আচ্ছা, আমার কথা কিছু কেউ মনে করো না, কী করবো, কথার কিছু নেই, লং ভিডিও দিতে হবে, তাই তোমাদের সাথে একটু আড্ডা মারছি। আর সবাই জানো রান্না বান্না মোটামুটি সবাই জানে, এখন ইউটিউব ফেসবুক দেখে দেখে সবাই রান্না শিখে গেছে। আমি রান্না শিখেছি কিন্তু তোমার দাদাভাইয়ের থেকে, সত্যি কথা। আমি কিন্তু এগুলো আর থেকে আগে কিছুই জানতাম না, কিছুই করতাম না। সব রান্না যা শিখেছি তোমার দাদাভাইয়ের থেকে, আমার শাশুড়ি কোনোদিনও শেখায়নি। তোমার দাদাভাই সব রান্না শিখেছে। হ্যাঁ, ময় মশলা সম্বাদ যেটা, সেটা আমার মা দিত, সেটা দেখে দেখে কী কী সম্বাদ দিত সেটা আমি পারি। আর সেই ভাইরাল লোটে মাছ, উফ যা টেস্ট খেতে, সে আগে বাজারেই পেতো না, এখন হদ্দম লোকের বাড়িতে এখন খায়। গন্ধ শুকলেই কীরকম করতো। আর এই দেখো নামিয়ে দিলাম। পাঁচমিশালি কথা হচ্ছে, কিছু করার নেই, লং ভিডিও দিতে গেলে পাঁচমিশালি একটু কথা বলতেই হবে, নাহলে কোথায় পাবো লং এত কথা, অত বক বক করতে পারি না ভাই। কি দেখো ধুয়োয় ধুয়ে ধুয়ে ধুয়ো হয়ে গেছে, কি করব, ধুয়ো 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 ধুয়ো, রান্না করতে গেলে ধুয়ো ধুয়ো। এই দেখো আমি কিন্তু কাঁচা লঙ্কা রান্না করেছি, তাও দেখো লাল টক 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 করছে একদম, যাকে বলে সব কাঁচা লঙ্কা। আমার ভাই শুকনো লঙ্কা খেতে চায় না, ওই জন্য সব কাঁচা লঙ্কা, এটাও কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি। দেখো যেহেতু টমেটো পড়ে গেছে ওই জন্য লাল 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 কস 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 হয়ে গেছে। একটু কাঁচা লঙ্কা ছিঁড়ে দিলাম, ঝাল হয়নি সেমন, আমরা বেশি ঝাল খাই না, তোমরা যেরকম ঝাল খাও সেরকম ঝাল করবে। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। কেউ তোমাদের সাথে গল্প করতে করতে কীভাবে চলে গেল সময়টা জানি না, কি জানি পাগলামি বকাবকিছি, কেউ কিছু মনে করো না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।